বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা তো একটার পর একটা খালি অফারই দিতেছি, আপনাদেরকে অফারই দিতেছি, ডিসকাউন্টই দিতেছি। তো যারা নেবেন এই ডিসকাউন্টের এই ড্রেসগুলো একবারে কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো একেবারে রেডি ড্রেস। রেডি ড্রেসের এখন তো অনেক চাহিদা, অনেক অনেক ক্রাইসিস, ঠিক আছে? রেডি ড্রেস, যা এটা হচ্ছে রেডি ড্রেস, এগুলোর সাথে সালোয়ার হইলেই খালি পরে ফেলবেন, ঠিক আছে? রেডি ড্রেস, এগুলো আমি ডিসকাউন্ট অফারে দিলাম, কিন্তু এখান থেকে 10টার নিচে কেউ নিতে পারবেন না, ঠিক আছে? 10টার নিচে কেউ নিতে পারবেন না। এই যে অনেক সুন্দর টু পিস, এগুলো হচ্ছে অনেক সুন্দর, সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, ঠিক আছে? টু পিস সব রেডি ড্রেস থাকবে, এই লাইফের সব রেডি ড্রেস থাকবে। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর প্রিন্ট, স্কিন প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই টু পিসগুলো কালার গ্যারান্টি সহ বিক্রি করবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের একেবারে ঢাকার কোয়ালিটি, আমরা একটু কোয়ালিটি ফুলগুলো একটু নিতে চেষ্টা করি সবসময়, জানি আপনাদের কাছে আপনারা সবাই এগুলো পছন্দও করেন। তো যারা পছন্দ করেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে এগুলোতে বিশেষ ডিসকাউন্ট থাকবে। যেই টু পিসগুলো হচ্ছে, এই টু পিসটা হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি এক একটা এক এক প্রাইজের, তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনারা খালি শুনবেন খেয়াল করে। একটু আগে একটা আপার রিসিভ করলাম, আমি তো রিসিভটা করে দেই, তো আপা বলতেছে যে এই জামাটা দেন, তো দিলাম। উনি বলে কি এটা নাকি 850। তো আপনারা একটু খেয়াল করে প্রাইসটা শুনবেন, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এত সুন্দর একটা টু পিস মাত্র 500 টাকা। হ্যাঁ, এই দুইটা বুঝছস তুই? এটা হচ্ছে যে, হ্যাঁ একটু অ্যাড করেছে, এটা হলো 650 আর ওটা হলো গা 550, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
অ্যাড করে দিই। এই যে এত সুন্দর টু পিস মাত্র 500 টাকা, সরি টু পিস মাত্র 500 টাকায়, রেডি টু পিস মাত্র 500 টাকা। উন্নার জামা সালোয়ার নিয়ে নেবেন, হয়ে যাবে টু পিস। আচ্ছা, এরপরে হচ্ছে কি আমি আরো সুন্দর সুন্দর টু পিস দিব। এটাও গোল জামা, গোল জামাগুলো আগে দিয়ে নিই, গোল জামাগুলো আগে দিয়ে নিই, যেগুলো হচ্ছে গোল জামা সেগুলো আগে দিয়ে নিই। এই যে এটা হচ্ছে গোল জামার টু পিস, গোল জামার টু পিস যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? কটনের ভিতরে যেহেতু ঈদটা গরমে, তো গরমের আরাম এই গোল জামার টু পিস। এটা সুতির ভিতরে গোল জামাটা অনেক সুন্দর। পিয়াস, ওই যে 150 টাকা করে যে ওয়ান পিস আছিল ওগুলো আছে না শেষ?
না, 100 টাকা নিচ্ছে।
শেষ।
হুম।
আচ্ছা, এটাও গোল জামার ভিতরে টু পিস, এই যে সালোয়ারটা হবে প্লাজো, প্রাইস মাত্র 500 টাকা। আচ্ছা, এইগুলো হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, আর গোল জামা নাই, এখন শুধু কামিজ দেখাবো।
আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে দিতেছি টু পিসগুলা। এই টু পিসগুলা অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে কাপড়টা দেখেন, 100% কটন কাপড়ের ভিতরে আপনি যদি বিক্রি করেন, বিক্রি করার উদ্দেশ্যে নেন, এই কাপড়গুলো নেবেন। আপনারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নেবেন, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? কটনের ভিতরে 100% কটন, কোনো এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সাইজ নিতে পারবেন, যার যেই সাইজ লাগবে সাইজ বলে দিবেন। এই যে এই প্লাজোটাতেও দেখেন কাজ করা আছে অনেক সুন্দর করে, এই যে প্লাজোটাতে কাজ করা, মাত্র 450 টাকা। এগুলো আপনারা তো মেলার ভিডিওটা দেখছেন, একটা ওয়ান পিসের দাম 800 টাকা মেলায়। আপনারা তো দেখছেন আমার মেলার ভিডিওটা, দেখবেন আপনারা দেখবেন বাইরে যে কি দাম, একটা ওয়ান পিসের দাম 800 টাকা। আমরা এরকম এরকম জিনিস আপনাদেরকে কমে দিই, তারপরও আপনারা যা একটা ব্যবহার করেন না, এই যে 850 টাকা বলে একটা যে হেরস্তের করলেন, পরে কিন্তু নিলেন ওইটাই 1500 টাকা দেয়, কিন্তু আমার অনেক জ্বালাইলেন। তো এর জন্য আপনারা একটু ভিডিওটা দেখবেন, সুন্দর সুন্দর জিনিস আমরা কম দামে লাইভে দিই। তো প্রাইস হচ্ছে মাত্র 450, অনেক সুন্দর একটা টু পিস 450, যা লাগে নিয়ে নেবেন, কিন্তু 10টার নিচে কেউ নিতে পারবেন না, 10টা টু পিসের নিচে কেউ নিতে পারবেন না, ঠিক আছে? এটা আড়ঙের একটা ওয়ান টু পিস আড়ঙের, এগুলো সব কোয়ালিটি ফুল, কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে? আড়ঙের একটা টু পিস, এই যে দেখেন টু পিসটার কালার হচ্ছে দুইটা, সাইজ আছে, কালার হচ্ছে দুইটা, আড়ঙের অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে টু পিসটা অনেক সুন্দর। আর এই যে দেখেন হাতাটা কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই সুন্দর টু পিসটাও আপনাদেরকে, কাপড়টা 100% কটন, একেবারে সুতির ভিতরে। এই যে এটা হচ্ছে আপনার প্লাজোটা, প্লাজো করা আছে, মাত্র 450 টাকা, মাত্র 400। এগুলো শুধু আপনি রেগুলার ইউজের জন্য, কলেজে যাওয়ার জন্য, ভার্সিটি যাওয়ার জন্য মেয়েরা সবসময় কিনে এগুলো। আপনি শোরুমে রাখেন, ভালো সেল হবে। মাত্র 450, মাত্র 450। এরপরে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার কালারটাই, এটা হচ্ছে এটার কালারটা, এটা আর বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর। এই যে এটা অনেক সুন্দর, এটা আরো বেশি সুন্দর। আর একটা ডিজাইন, এটার নিচেও কাজ আছে, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা বুকে। আজকে আপনারা অর্ডার করলে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন হাতায় এত দামি লেস করা। এই টু পিসগুলো আপনার 1200-1300 টাকা মার্কেটে, 1300 টাকার নিচে কখনো এই টু পিস নেবে কেন? এটা তো কাজ করছে, টাকা খরচ করছে, এটা তো এমন না যে আমি বলে দিছি আর হয়ে গেছে। এই যে দেখেন নিচে কত সুন্দর করে কাজ করে, সামনে পিছে দুই সাইডে লেস করা, ঠিক আছে? এই সুন্দর টু পিসটাও দিয়ে দিলাম মাত্র 450 টাকা। যা লাগবে একেবারে দ্রুত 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 স্ক্রিনশট দিবেন, মাত্র 400 টাকা, সালোয়ারের কোনো কাজ নেই, 450 টাকা।
এটা 650,
হ্যাঁ
650।
হ্যাঁ, 650 ইন্ডিয়ান ড্রেসটা মাত্র 450। এখন আমি লাস্ট টাইম তো একবারে কম দামে কম দামে দিয়ে দিতেছি, ঠিক আছে? কম দামে দিয়ে দিতেছি সব কিছু, যা কিনা আসছিল কিনা দামে দিয়ে দিতেছি।
এই টু পিসটা দেখেন গর্জিয়াস করে এমব্রয়ডারি, এই এমব্রয়ডারি অনেক খরচ লাগছে, এগুলো বাহির থেকে নিলে আপনাদের অনেক দাম, কিন্তু আমি তো কম দামে দিয়ে দিই আপনাদেরকে, যে আপনারা নিয়ে বিক্রি করেন। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা কালোর ভিতরে টু পিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে গর্জিয়াস করে কাজ করা অনেক সুন্দর, জাস্ট ওয়াও এই টু পিসটা। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 450। টু পিস, সালোয়ারে আপনার নিচে কাজ আছে, মাত্র 450। এই যে এই টু পিসটাও দিয়ে দিলাম মাত্র 450। সালোয়ারের নিচে কাজ আছে মাত্র 450। যার লাগে খালি নিয়ে নেবেন। এই টু পিসগুলি আপনার যেই প্রাইসে দেয় এই প্রাইসে কখনোই কিনতে পারবো না, আমি কিনতে পারবো না, ঠিক আছে? এগুলি কোম্পানি এখন দিচ্ছে আমাদেরকে, আমরা দিচ্ছি আপনাদেরকে। কোম্পানি বলতেছে যে আমি ছাড়বো কম দামে, ছাড়েন, ঠিক আছে? 10 পিস নিতে হবে এখান থেকে, এখান থেকে কেউ 1 পিস 2 পিস নিতে পারবেন না। এই লাইফটা থেকে 10 পিস নিতে হবে। অনেক সুন্দর সুন্দর টু পিস থাকবে। এই যে দেখেন এই টু পিসটা অনেক সুন্দর, প্লাজো করা আছে সুতির ভিতরে। এগুলা সুতি প্রিন্ট, সুতি প্রিন্ট, কাপড়টা সুতির ভিতরে অনেক সুন্দর একটা কাপড়, প্রায় 450। এগুলি বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য সবাই কিনে। এগুলি মার্কেটে রাখবেন, ভালো সেল হবে। মাত্র 450 টাকা টু পিস। এইটাও অসম্ভব সুন্দর, মাত্র 450। সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। কি কি সাইজ লাগবে লেখা দিবেন যে এই এই সাইজের ভিতরে আমাকে দিয়েন, তো ওই ওই সাইজের ভিতরে আপনি পেয়ে যাবেন। এই যে এই টু পিসটা, এটা অনেক সুন্দর একটা টু পিস, এমব্রয়ডারি করা আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 450, ঠিক আছে? 450। এটার সাথে আসছে উন্না, কিন্তু এটার সাথে সালোয়ার আসে নাই। মাত্র 450, সুতির ভিতরে টু পিস 450। আন্টি আমার সাদা তিনটা দেওয়া যাবে? সাদা তিনটা কি মা? কি সাদা তিনটা কি জামা? ও আপনি যেটা নিবেন ওটা স্ক্রিনশট দিয়ে দেন, ওরা ও কইতে পারবো, হয়তো আছে না লাইভে আছে।
হ্যালো, আসসালামু আসসালাম।
আপনি আমারে কইলে আমি কেমনে বুঝবো কোনটা কি জামা?
জি দাঁড়ান দেখতেছি,
সবগুলাই দিতাছি আপনারা লাইভে দেখেন, আপনারা টু পিসগুলো দেখেন আগে, সবগুলো আগে দেখেন। এগুলা সুতির উপরে কাপড়। এই যে এখন যে টু পিসটি দেখাইতেছে এটি সুতি, সুতি একেবারে দামি সুতি কাপড়।
দাঁড়ান দেখতেছি।
এই কাপড় কখনো এই দামে পাবেন না, কখনোই পাবেন না,
আছে? জি আছে, দুইটা আছে।
ঠিক আছে?
হ্যাঁ আছে, নিতে পারবেন।
এই মনির মালগুলা নামা, মনির শেষ কর,
আচ্ছা, 510 টাকা বিকাশ করেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিন, পাঠিয়ে দেবেন, সমস্যা নেই, নিতে পারবেন।
মনির দিয়া দে। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস,
জি পাঠিয়ে দিতে পারবেন।
এই যে অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর, মানে পুরো গর্জিয়াস করে কাজ করা।
জি অ্যাডভান্স করতে হবে আপনাকে।
এই টু পিসটা অনেক সুন্দর, অ্যাশ কালারের, ইট কালারের ভিতরে। এই যে এটা সালোয়ারটা, এই সালোয়ারগুলো দেখছেন রেডিমেড সালোয়ারের মতন, এত বড়, কি কই অর্ডারি সালোয়ারের মতন, অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র 450, মাত্র 450। বলছিলাম রেডি ড্রেস দিব, দিচ্ছি 450।
লাস্টে খালি শুধু রেডি ড্রেস, বিকালে রেডি ড্রেস, সকালে রেডি ড্রেস, সবসময় রেডি ড্রেস দিতে থাকবো, ঠিক আছে?
এই দুইটা আছে, নিতে পারবেন।
এক এক বেলা এক এক রকমের ডিজাইন দিব, চিন্তা করবেন না আপনারা।
510 টাকা বিকাশ করেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে নিতে পারবেন।
আপনাদের জন্য ইব্রাহিম তুই শাড়িগুলো ওই কোনায় নিয়ে যাইস, এনে শাড়িগুলো হ সবগুলো ওই কোনায় নিয়ে যা।
আজকে কি 25 তারিখ নাকি?
এই যে এই টু পিসটা অনেক সুন্দর, সুতির ভিতরে 100% কটন, মাত্র 450, ভরপুর করে কাজ করা, মাত্র 450।
না, 5 তারিখ।
প্রত্যেকটা টু পিসের সাথে হবে সুতি সালোয়ার, সুতি সালোয়ারটা হবে প্লাজো করা, মাত্র 450। সবাই বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য সবাই নিবে এগুলা, সুতি তো সবাই নিবে, মাত্র 450। এরপরে দেখেন এই টু পিসটা, এখানে অনেক সুন্দর সুন্দর টু পিস নিছি, ঠিক আছে? দেখাবো টু পিসগুলা। এই যে এইটা দেখেন, এইটা অসম্ভব সুন্দর একটা টু পিস, সুতির ভিতরে, একেবারে 100% কটনের ভিতরে, পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর এমব্রয়ডারি করা সুতির ভিতরে। এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র 450-এ, মাত্র 450-এ। মানে এত কম দামে কোনো পেজ সম্ভব না, ঠিক আছে? মাত্র 450-এ। এটা অনেক সুন্দর। এরপরে দিচ্ছি এইটা, এটা দুবাই চেরির ভিতরে, এটাও দিয়ে দিতেছি আজকে কম দামে। আজকে শুধু টু পিস থাকবে, এই লাইভটা শুধু টু পিস থাকবে। এই যে এই টু পিসটা, এটারও সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন আপনারা। হ্যাঁ, অনেক সুন্দর সাইজ আছে, এটা সাইজ নেবেন। আজকে আমি ইফতারি বানাবো, ইফতারি আনতেই না, গিফট দেয় কেমনে,
দিব।
এটাও দিতে জানি না, কি কইরা খামু। এই এটা হচ্ছে অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে। আর এটাও দিচ্ছি আজকে 450 টাকা। যার যে কটা লাগে একেবারে দ্রুত স্ক্রিনশট দিবেন, পেয়ে যাবেন। আর মাত্র অল্প কয়েকদিন, 8 দিন হয়তো বা 8 দিন না 10 দিন, আর কয়দিন রে,
ওই দিন আর বেশি নাই তো, আরো 8 দিন।
মাত্র 450 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা টু পিস, 450। এরপরে দেখাচ্ছি আরেকটা টু পিস। যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা দুইটা নেবেন অন্য ভিডিওর সাথে অ্যাড করবেন তাদের জন্য 550 প্রতিটা টু পিস, ঠিক আছে? আমি ছাইরা দিতেছি কম দামে এর জন্য। এই যে এটাও পুরা এমব্রয়ডারি করা, পুরা বুকটা জুইরা এমব্রয়ডারি করা। আর এটাও দিচ্ছি এগুলো সুতির ভিতরে, এগুলো একেবারে 100% কটন কাপড়ের ভিতরে। আর দিচ্ছি মাত্র 450। এই যে এইটা, এই আপা শেষ হয়েছে রে,
হ্যাঁ।
450। এই যে এই আপা
না।
450।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা লম্বা হইলো আপনার লম্বা 42 44।
এই যে একটা কটন টু পিস, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকটা জুড়া।
জি জি,
এরপর হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 450, 450, ঠিক আছে।
হ্যাঁ হবে,
এটা হচ্ছে আরেক কালার সালোয়ার আসবে, মাত্র 450।
জি হবে। আপনি আজকে বিকাশ করলে আজকেই পাঠাবো, কালকে কেন?
এটার আরেকটা কালার,
জি হ্যাঁ, এখন লাইভ চলতেছে তো, এখন লাইভে দেখেন।
এটা অনেক সুন্দর আরেকটা কালার এমব্রয়ডারির ভিতরে। এটাও রশিটা বাঁধবেন, এখানে বাঁধতে হবে সুন্দর করে, রশি বাঁধতে পারি না, ঠিক আছে, এটাও রশি বাঁধতে পারি না।
আচ্ছা আমি দিতেছি আপনাকে।
মাত্র 450 টাকা। এটা সালোয়ারটা মাত্র 450 টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা টু পিস মাত্র 450। এরপরে আরেকটা দেখাচ্ছি, এই টু পিসটার কাপড়টা অনেক ভালো কটনের ভিতরে, ঠিক আছে। এটা গেছে বার অনেক সেল করছিলাম গেছে মাসে। এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক অর্ডার ছিল, দিতে পারিনি, ঠিক আছে। এই টু পিসটা হচ্ছে লেস করা আছে, এই যে নিচে লেস করা আছে, এই যে দেখেন কি সুন্দর করে লেস করা, ঠিক আছে, লেস করা আছে। এই টু পিসটা দিয়ে দিতেছি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। এইটা হচ্ছে টু পিস মাত্র 450 টাকা, ঠিক আছে।
আমি লাইভ দিয়ে দেয়, এই লাইভের মাধ্যমে সুন্দর সুন্দর টুপি হইতেছে।
কটনের ভিতরে টু পিস মাত্র 450। এরপরে এই টু পিসটা আজকে কে পাইবো কোন? এই টু পিসটা মানে 4-5টা আছে, দেখা দিতেছি, দাঁড়ান এটি দেখাই লই, তারপর দেখাম।
বেশি বেশি মাল আছে, এটা মাল খুব আছে বুঝছো? আচ্ছা ঠিক আছে। 11 পিস মাল আছে।
আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি বাইরে এলোই।
বলাক মারা আছে।
এই যে এই কটন টু পিসটা, এটা অনেক সুন্দর একটা টু পিস। এই যে কটনের ভিতরে সাইজ আছে এগুলো 40 46 পর্যন্ত সাইজ আছে টু পিসের, ঠিক আছে। এটা যেমন 46 বডি, এই যে ডাবল এক্সেল, এই যে দেখেন 46 বডি, 46 বডি, ঠিক আছে। এরকম বড় সাইজেরও টু পিস আছে, আপনি যার যেই সাইজ পর্যন্ত নিতে পারেন। কটনের ভিতরে টু পিসটা, এটা অনেক সুন্দর, হাতার কাজটা আবার প্যান্টে আসছে, প্যান্টের কালারের সাথে হাতার কালার ম্যাচিং করা, মাত্র 450। এগুলো আনকমন টু পিস, মাত্র 450, একেবারে কটন টু পিস মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন। এই কটন টু পিসটা, এটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর কটনের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার। এখানে একটা হুক আছে, হুকটা লাগাই দিবেন, অনেক সুন্দর কালারটা। প্রাইস হচ্ছে মাত্র 450, ঠিক আছে। এটাও আছে আপনার প্লাজো, এই যে প্লাজোটা মাত্র 450, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। তারপর এটা তো দেখাইছি মনে হয়, না দেখাইছি।
এই টু পিসটা, এগুলোর কাপড় কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাপড়। প্রাইস হচ্ছে মাত্র 450, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে মাত্র 450। এই যে এটা, এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 450। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। ঈদ তো মেয়েরা পাগল হয়ে নিবে এগুলা, ঠিক আছে, পাগল হয়ে নিবে এগুলোর অনেক ভালো কোয়ালিটির। আমাদের কাপড় যারা নিছেন তারা তো জানেনই আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, 100% কোয়ালিটি, কোনো কোয়ালিটিতে মিক্স থাকবে না, সবাই পাবেন যারা পাবেন। হ্যাঁ, বেশিরভাগ ডিজাইনগুলো দুইটা তিনটা করে আছে, তো যারা নেবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে এই কটন টু পিসটা, এটার সাইজ আছে 46 পর্যন্ত, 46 পর্যন্ত বডি সাইজ আছে। এই যে এখানে এমব্রয়ডারি করা অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 450। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, মাত্র 450, মাত্র 450। কাপড়ের কোয়ালিটিটা 100% কটন, এই যে দেখেন 100% কটন, অনেক সুন্দর টু পিস, মাত্র 450।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম।
এরপরে দেখাই দিচ্ছি একটা, এটা ডিজিটাল প্রিন্ট, এটারও দুই তিনটা আছে, বেশি নাই, দুই তিনটা আছে, বেশি নাই এগুলার।
কি হয়েছে?
এই যে এই টু পিসটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা তো একবার ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা, আর এক পিস দিয়ে দিতেছি তাহলে নাকি?
আচ্ছা, মাগরিবের পরে একটা ইয়া দেখাবো, বুঝছেন? মাগরিবের পরে আমি আপনাদেরকে কয়েকটা ভাইরাল থ্রি পিস দিব মাগরিবের পরে, তারপরে আপনারা একবার কাউন্ট করে নেবেন।
আচ্ছা, দিতেছি। জি জি, হ্যাঁ হ্যাঁ।
এই যে মাত্র হচ্ছে 450, মাত্র 450 টাকা। এই টু পিসটাও দিলাম মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন।
আচ্ছা
এই টু পিসটা অনেক সুন্দর, মাত্র 450।
আচ্ছা, আমি দিতেছি, আরেক পিস অ্যাড করে দিতেছি।
এরপর হচ্ছে সাদা টু পিসটা, এটার কয়েকটা আছে নিয়ে নেবেন, দুই তিনটা, বেশি না, কয়েকটা, মানে একজন আবার চায়া বয়ে থাকেন না, সবার তো একটা করে দুইটা দিতে হইব, ঈদ না, সারা বছর যারা আমগো থেকে নিছে তাগরও তো কিছু দিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দিতেছি।
খালি একজনের তো দেওয়ান যায় না, দুই তিনটা আছে, সবাই একটা দুইটা পাইবেন, একটার বেশি নিতে পারবেন না, ঠিক আছে? এটা একটার বেশি দিব না, কারণ একটার বেশি কেউ দিব না, নিয়ে নিবেন। এই যে অনেক সুন্দর করে একটা পকেট টু পিস, পকেটে অনেক সুন্দর করে কাজ করা আছে, সাইজ আছে, নিয়ে নিবেন, অনেক সুন্দর এটা। এই যে দিকে পকেটটা, পকেটে হাত দিবেন একটা, আর এদিকে একটা হাত দিবেন। এই যে পকেট টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস, ঠিক আছে? এটা নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা টু পিসই সুন্দর, কোনো টু পিস তো কোনো। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্লাজোটা, প্লাজোটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। যারা 10টা টু পিস নেবেন তারাই নেবেন টু পিস থেকে, টু পিস থেকে একটা এখান থেকে নিয়ে ওইখান থেকে নিয়ে অ্যাড করা যাবে না, ঠিক আছে? যারা 10টা টু পিস নেবেন তাদের জন্য। আর এই টু পিসটা দিচ্ছি মাত্র 650 টাকা। এটা অসম্ভব সুন্দর একটা টু পিস, এই একটা টু পিস দিয়ে ঈদ করা যাবে। এখানে যতগুলো টু পিস দেখাইছি এগুলোর সাথে শুধু একটা উন্না দিয়ে দিবেন, বাস ঈদ হয়ে যাবে। এগুলো কেন, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটি। এগুলো আপনারা আবার আড়ং ঠাড়ং আনতে গেলে 2000-2200 দিয়ে নিয়ে আসবেন, আর আমরা দিচ্ছি মাত্র 650।
আর এই টু পিসটা একবারে কম দাম করে দেই, এখন নিয়ে নিয়েন, ঠিক আছে? কম দাম করে দিলাম, এখন নিয়ে নিয়েন। এই টু পিসটাও দুইটা কালার আছে, কালার নিয়ে নেবেন। এই যে বুকে অনেক সুন্দর করে কাজ করা, হাতায় অনেক সুন্দর করে কাজ করা, দুই সাইডেই কাজ করা। আর এইটা দিয়ে দিলাম একেবারে বিশেষ ডিসকাউন্টে 500 টাকায় আজকে যারা নেবেন, ঠিক আছে? এখন লাস্ট টাইম তো দিয়ে দিলাম, লাভ ছাইড়া দিলাম। 50 টাকা থাকে আমাদের মাঝে মাঝে, কিন্তু কোনো সব প্রোডাক্টে থাকে না, বেশিরভাগ প্রোডাক্টে লস হয়। এই যে মাত্র হচ্ছে 500 টাকা, 500 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? নিয়ে নিয়ে ইয়াস, আমি তো আর কিছু দেখাম না,
হ্যাঁ বলেন তাহলে।
এইটা একটু দেখা যায় কুত্তাটা। আচ্ছা, এই জামাটা একেবারে বিশেষ ডিসকাউন্টে দেওয়া যায় আপনাদেরকে, বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে কোটি গাউন, ঠিক আছে? উপরেরটা হচ্ছে কোটি, বুঝছেন? কোটি গাউন, এটা হচ্ছে কোটি গাউন। কে জানে কমেন্ট করতেছে, আমার পোলাটা একটু কমেন্ট করতে আমার মাথায় ঘুরাইতেছে। মানুষ এত লাইভ করে, কয় 5টা 6টা লাইভ করি, আর লাইভে দাঁড়ামুখী আমরা আগেই মাথার মধ্যে ঝিলমিল ঝিলমিল দেখি। মানুষ রোজা থেকে বলে লাইভ করে, এগুলি মানুষের জানি না। লাইভ করা অনেক কষ্টের, কথা বলা, ঠিক আছে? রোজা রেখে কথা বলা অনেক কষ্টের। আচ্ছা, এইটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে? এটা সাইজ হচ্ছে আপনার 44, বডি সাইজ 44। এটা কোটিটা আপনার ঘুরায় রয়েছে দেখে এরকম দেখা যায়, কোটিটা খুলে লাইলে ঠিক হয়ে যাবে। আমি কোটিটা খুলে দেখাই দিই, আপনারা তো কোটিটা বুঝছেন সবাই। হ্যাঁ, এটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে জামাটা, এটা অনেক সুন্দর একটা জামা। এই যে এইটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। এই যে জামাটা ফ্রি সাইজ, দেখছেন? এরকম ফ্রি সাইজ। আর এইটা হচ্ছে কোটিটা, এই যে কোটিটা যে কোনো জামার সাথে পরতে পারবেন। কোটিটা এখানে বাইন্দা রাখছি আমি, এখানে অনেক টাইট করে বাইন্দা রাখছি। আপনার বানটা খুললেই আপনার ইয়ে হয়ে যাবো গা। আচ্ছা, খুললেই দেই, নাহলে তো আপনার কবেন এটা এমন কে। আরে গিটটা আমি চোখকে তো একবারে দেখি না, এটা এটা খুলতে পারবি গিট্টুটা? এটা তো একটু খুললা দিই, তার খুললা দেখাই দিই, আপনারা না তো বুঝবেন না, কবেন যে না এটা কি দেখাইছেন। খুললা দেখাই দিই। এই যে জামাটা ভিতরে দিয়ে একটা দাগ, এটা ডিসকাউন্টে দিয়ে দিই, অনেক সুন্দর জামাটা, ঠিক আছে? 42 44 পরতে পারবেন।
সময় লাগবে।
সময় লাগবো? আচ্ছা তাহলে আমি আর জামা দেখাই, তুই দেখাই। সময় লাগে খোলা, সময় লাগে খোলা, তাও খোলা।
পেজ লাগে।
আস্তে আস্তে খুল, ছিঁড়িস না, ছিঁড়লে এখন ঈদের মধ্যে কেমনে লাগাইবো। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা পিওরের ভিতরে 4 পার্ট ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা। আর আমি যে কতগুলো ইন্ডিয়ান সারারা দেখাইছি না আপনাদেরকে, এটা হচ্ছে ড্রেসটা। আস্তে ধীরে খোলা ইব্রাহিম, বুঝছস?
আছে।
আচ্ছা রাখ, রাখ, চেয়ারটার উপর রাখ। এইটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেসটা, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেসটার হাতাটা। আর এইটা হচ্ছে দুইটা সারারা, এটা হচ্ছে সারারা, নিচে সারারা হবে, নিচে সারারা হবে, এটা হবে সারারা, নিচে পায়জামাটা পুরো কাজ থাকবে, সারারা হবে। আর এইটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? গর্জিয়াস করে কাজ করা, মাত্র 750, মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা সারারা, ঠিক আছে? পিওরের ভিতরে সারারা, মাত্র 750 টাকা। গর্জিয়াস করে পায়জামাটা কাজ করা, মাত্র 750 টাকা। এগুলি বাচ্চা করে দিলে অনেক খুশি হবে। মার্কেট প্রাইস 2,500 থেকে 3,000 টাকা, মাত্র 750। আচ্ছা, কোটিটা খুলে লাইছি, এই যে কোটিটা দেখেন, এই যে দুইটা লেস থাকবে, অনেক সুন্দর কোটিটা। এইখানে দুইটা রশি আছে, এই যে এইটা বাইন্ধা রাখছিলাম, বেশি টাইট করে পূজা হয়ে আসছিল, এখন বানটা ছাইড়া দিছি, বানটা খুলে দিবেন। এই যে এইটা হচ্ছে কোটিটা, ঠিক আছে? এইখানে দুইটা রশি আছে, এইখানে দুইটা রশি আছে, এটাও বানবেন, ঠিক আছে? আর এইটা হচ্ছে জামাটা। আর এত সুন্দর ড্রেসটা লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার ওড়না, 550 টাকা। যারা 10টা ড্রেস নেবেন এই ভিডিও থেকে 550 টাকা নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। মাথা খালি ঘুরায়, বুঝছেন? জামা অনেক দিয়ে রাখছে আমার, আমার এত দেখা সম্ভব না। আসসালামু আলাইকুম।